এই প্রশ্নটি অত্যন্ত গুরুতর। যারা মানুষ হত্যা করে, তারা কি জান্নাতের অনুমতি পাবে? ইসলাম স্পষ্টভাবে বলে, নিরপরাধ মানুষ হত্যা করা পৃথিবীর সবচেয়ে বড় গুনাহগুলোর একটি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। আর যে একজন মানুষকে বাঁচাল, সে যেন পুরো মানবজাতিকে বাঁচাল। হত্যা এমন এক অপরাধ যা শুধু একটি জীবন কেড়ে নেয় না, একটি পরিবার, একটি সমাজ, একটি ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। এই কারণেই ইসলামে হত্যার শাস্তি এত কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে বিষয়ে বিচার শুরু হবে তা হল রক্তপাত। অর্থাৎ মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে অত্যন্ত বড়। তাহলে প্রশ্ন আসে, যে মানুষ হত্যা করে সে কি জান্নাতে যেতে পারবে না? এর উত্তর হল, যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিরপরাধ মানুষ হত্যা করে এবং তওবা না করে, তাহলে তার জন্য ভয়াবহ শাস্তি রয়েছে। কুরআনে এসেছে, তার শাস্তি জাহান্নাম, সেখানে সে দীর্ঘকাল থাকবে, আল্লাহ তার ওপর রাগান্বিত হবেন। কিন্তু এখানেই শেষ কথা নয়, কারণ আল্লাহ শুধু শাস্তিদাতা নন, তিনি অত্যন্ত ক্ষমাশীল। যদি কোনো হত্যাকারী ব্যক্তি হৃদয় থেকে অনুতপ্ত হয়, সত্যিকার তওবা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চায়, আর সম্ভব হলে নিহত ব্যক্তির পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করে বা ক্ষতিপূরণ দেয়, তাহলে আল্লাহ চাইলে তাকে ক্ষমা করতে পারেন। তবে একটি বিষয় মনে রাখতে হবে, মানুষের রক্তের হক শুধু আল্লাহর সাথে নয়, মানুষের সাথেও জড়িত। নিহত ব্যক্তির অধিকার কিয়ামতের দিন আদায় করা হবে। সেই দিন যদি আল্লাহ ক্ষমা করেন এবং ভুক্তভোগীও ক্ষমা করে দেয়, তবেই মুক্তি সম্ভব। ইসলামের শিক্ষা হল, একটি জীবন বাঁচানো মানে জান্নাতের পথে হাঁটা, আর একটি জীবন নষ্ট করা মানে ধ্বংসের পথে যাওয়া। তাই হে মানুষ, রাগে, প্রতিশোধে, ক্ষমতার নেশায় কখনো কারো জীবন নষ্ট করো না, কারণ একটি হত্যা এক মুহূর্তের, কিন্তু তার বিচার চিরকালের হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে মানুষের জীবনকে সম্মান করতে শেখান, জুলুম থেকে বাঁচান এবং এমন আমল করার তৌফিক দিন যা আমাদের জান্নাতের যোগ্য করে তোলে। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।